তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু এই এটা বলে আইলেট, ঠিক আছে, আইলেট মানে দড়ি। হ্যাঁ, তো আমাদের কিন্তু এই যে সেলাই করে নিলাম, দেখো ভালো করে দেখো সুন্দরভাবে আমি সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এবারে আমাদের এই দড়িটাকে এর ভিতরে দিতে হবে। এবারে কীভাবে দিতে হবে সেটা কিন্তু খুবই ভাইটাল, এটা অনেক লোকেই জানে না, হ্যাঁ, যে কীভাবে আমাদের এই দড়িটা ভিতরে দিতে হবে, ঠিক আছে। তো আমি দেখাবো, ভিতরে মানে হচ্ছে এটার ভিতরে দিতে হবে। হ্যাঁ, তো আমি তোমাদের দেখাবো যে কীভাবে দিতে হয়। এগুলো করতে গেলে আমাদের এই ব্যাগগুলো কেন মজুরি খরচা বেশি নিতে হয়, কেন লোকে যারা কাজ করে। দেখো হ্যান্ডেলটা আমরা প্রথমে এই নেট, এই যে এই যে নেটটা, এই নেটটা আমরা কিভাবে কাটতে হবে আর কিভাবে তৈরি করতে হবে আমি সেটা দেখাবো তোমাদের, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখো ভিডিওটা ফুল দেখবে, যারা চ্যানেলে নূতন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, কেননা নূতন নতুন ভিডিওগুলো যেন তোমরা কিন্তু দেখতে পারো বা কিছু দেখে শিখতে পারো, তার জন্যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবে, ফুল টাইম যদি ওয়াচ করো না তাহলে তোমরা কিছু শিখতে পারবে, আর যদি না যদি ফুল দেখো, কেটে কেটে দেখো, তাহলে তো বুঝতে পারবে না না। তো আমি আজকে দেখাবো তোমাদের, এখন আমি দেখাবো হ্যান্ডেলটা কিভাবে তৈরি করতে হয়, কিভাবে কাটতে হবে। দ্বিতীয় আমি দেখাবো এইটা কিভাবে কাটতে হবে। তৃতীয় ফিটিংটা করে দেখাবো। আমি পার্ট বাই পার্ট আমি তোমাদের দেখাবো। দেখো এটা ডবল চেন আছে, এটা ডবল চেম্বার, ঠিক আছে, এটা ডবল চেম্বার। তো আমি তোমাদের আজকে দেখাবো যে কিভাবে হ্যান্ডেলটা কাটতে হবে। দেখো হ্যান্ডেলটা এখানে আছে কিন্তু এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি হ্যান্ডেল আছে, ঠিক আছে। তো এগারো ইঞ্চি যেখানে হ্যান্ডেল আছে এটা বারো ইঞ্চি দেওয়া যায়, কিন্তু আমি কিন্তু এটা দিয়েছিলাম এগারো ইঞ্চি, কিন্তু তোমাদের আজকে দেখাবো আমি বারো ইঞ্চি হ্যান্ডেল কাটবো। কিন্তু এইটা কিন্তু এমন একটা নেট, দেখো এটা কিন্তু এই টানলে লম্বা হচ্ছে আবার এ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এটা আড়া পাটে মালটা কাটবো, ঠিক আছে। তো দেখো কিভাবে কাটি, ভালো করে খেয়াল করো বন্ধুরা, ভালো করে খেয়াল করবে। তো আমাদের এটা হচ্ছে, আমাদের এটা হচ্ছে দেখো এটা হচ্ছে উনষাট ইঞ্চি পানা, এটা উনষাট ইঞ্চি পানা, কাপড়টা হচ্ছে উনষাট ইঞ্চি, ঠিক আছে। দেখো এটা উনষাট ইঞ্চি, ভালো করে খেয়াল করো, এটা উনষাট ইঞ্চি পানা। তো এই উনষাট ইঞ্চি আমি দুই ইঞ্চি করে আমি দেব, দুই ইঞ্চি করে আমি কিন্তু দেব হ্যান্ডেলে। এটা দুই ইঞ্চি করে দেওয়ার পরে আমাদের কিন্তু আইলেটটা ঢোকাতে হবে। আইলেট মানে হচ্ছে একটা দড়ি, হুম, হ্যান্ডেলটা এরকম গোল রাউন্ড করার জন্য, এই যে এটা রাউন্ড আছে না, এটা এরকম রাউন্ড করার জন্য আমরা আইলেটটাকে এর ভিতরে দেব। আর সেইটা কিভাবে দিতে হবে তোমরা কিন্তু দেখো, ভিডিওটা ফুল দেখো। তো যাই হোক, এখন এইভাবে আমি মাপ নিচ্ছি না, ঠিক আছে। যেহেতু আমার একশো পিস ব্যাগের আমি হ্যান্ডেল কাটবো, তো আমি এটা ফুলই কে আমি এ করে দেবো, ঠিক আছে। এটা আমি একশো পিস মালের কাটবো, তো আমি এইভাবে করছি না। এটা যখন আমি এর ভিতরে এটা সেলাই করার পরে এটা আমি লম্বা করে রেখে দেবো। সেলাই করার পরে কিন্তু দড়িটা যখন ঢোকাবো তখন আমি কেটে কেটে নেব, হয়তো ছোটো বড় সামান্য হতে পারে, ওইটা কোনো ব্যাপার না। তো যাই হোক, আমি এবারে এটাকে আমি ফের একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, মানে ছোটো করে নিচ্ছি, ঠিক আছে। তো আমি এটা ভাঁজ দিয়ে দিলাম। হুম, খানাগুলো সবসময় একটু সমান রেখে দেবে। হ্যাঁ, যাই হোক কানাগুলো একটু সবসময় এরকম সমান রাখবে। হ্যাঁ দেখো এরকমভাবে সমান করে নেবে। হ্যাঁ এইভাবে সমান করে নিয়ে তারপরে কিন্তু এটা কাটতে হবে, নাহলে ছোট বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তোমরা এরকমভাবে সুন্দরভাবে একটা ভাঁজ নেবে। এটা আমি পাঁচ মিটার কাপড় আমি নিয়েছি, ঠিক আছে। এটা কিন্তু আমি পাঁচ মিটার নিয়েছি। হুম তো যাই হোক আমি পাঁচ মিটারে পুরোটাই আমি এ করবো। এইবারে আমি দুই ইঞ্চি করে দেবো, দুই ইঞ্চি করে আমি দেবো, ঠিক আছে। তো আমি এটা ভাঁজ মেরে নিলাম, এটা হচ্ছে নেট, ঠিক আছে। এটা আমি ভাঁজ মেরে নিচ্ছি, এটা আমি ভাঁজ মেরে নিচ্ছি। দেখো এইভাবে আমি ভাঁজ মেরে নিচ্ছি। এটা আমি ভাঁজ মেরে নেওয়ার পরে দেখো এটা ফার্স্ট আমি টোটাল এটা থেকে আমি তিরিশটা বার করব, ঠিক আছে। এটা থেকে আমি তিরিশটা বার করব, মানে দুই ইঞ্চি করে, উনষাট ইঞ্চি, দুই ইঞ্চির একটু সামান্য কম হবে, তো ওইটা কোনো ব্যাপার না, দুই ইঞ্চির সামান্য কম হতেই পারে, ওটা আমি সে মাপের ভিতরেই, কিন্তু বেশি মোটা করবো না, টাইট ফিট করবো, ঠিক আছে। তো দেখো আমি এটা কি করছি, ভালো করে খেয়াল করবে, ভিডিওগুলো ভালো করে যদি খেয়াল না করো তোমরা কিন্তু বুঝতে পারবে না। এটা কিন্তু আমি আস্তই নিয়েছি, নিয়ে কিন্তু এবারে এটাকে আমি কেটে দেবো, মধ্যিখান দিয়ে এটা আমি কেটে দেবো। হ্যাঁ দেখো আমি কিভাবে কেটে দিচ্ছি। এটা তোমরা কিন্তু কাঁচি দিয়েও কাটতে পারো, হ্যাঁ এটা আমি ছুরি দিয়ে কাটছি, কোনো অসুবিধা নেই, এটা তোমরা কাঁচি দিয়েও কাটতে পারো। দেখো এগুলোর কিন্তু খুব সাবধানে এই কাজগুলো করতে হবে, প্রথম প্রথম তোমাদের কিন্তু একটু সাবধানে করতে হবে, খুব সাবধানে। হুম যেন সোজা সবসময় যেন সোজা হয়ে কাটে, হ্যাঁ যেন না যেন কোনো ইয়ে হয়ে না যেন কাটে, সোজা সবসময় কাটতে হবে। সবসময় কাজগুলো খুব করার সময় আমাদের কিন্তু খুব খেয়াল রেখে দিতে হবে। দেখো এটা আমি ইয়ে হয়ে গেল, এইবারে এটাকে আমি কেটে নেব, আগে এটাকে আমি কেটে নেব। তো যেহেতু আমি এটা পনেরোটা বার করব, হুম তাহলে দেখো এটা আমাদের উনষাট ছিল, এবারে এটা আমাদের আছে ধরো উনত্রিশ আছে। এগুলো একটু টানলে কিন্তু লম্বাই হয়, ঠিক আছে, এইভাবে টানলে লম্বা হবে। তো আমি এটা উনত্রিশ ধরো তিরিশ আছে, কিন্তু এটা তিরিশ না, এটা কিন্তু এক জায়গায় হয়ে যাবে, এটা কিন্তু টানলে লম্বা হবে, গেঞ্জির মতন টানলে লম্বা হয়, ঠিক আছে। তো আমি যাই হোক এটা আমি পনেরোটা হবে এটাই, ঠিক আছে। তো আমি এটা পনেরোটা করব। তো আমি এটা ফের কিন্তু আমি এইভাবে আমি ভাঁজ মেরে নেব। হুম দেখো ফের আমি এইভাবে ভাঁজ মেরে নিচ্ছি, ভালো করে খেয়াল করো বন্ধুরা। আমি এটা কাটার টেকনিকটা আমি তোমাদের দেখাচ্ছি, হ্যাঁ এটা কিন্তু ভিডিওগুলো একটু বড় হলেও তোমরা কিন্তু দেখবে, এটা কাটার টেকনিকটা আমি দেখাচ্ছি, দেখো। হুম এই তো এখানে কত আসছে দেখো, এই দেখো পনেরো আসছে। তাহলে আমাদের কটা বার হবে, এটা আমাদের কিন্তু বার করতে হবে পনেরোটা। হুম তাহলে যদি পনেরোটা বার হয় তাহলে আমাদের কিন্তু এক পিস বার করে নেওয়ার প্রয়োজন। তো আমি তোমাদের দেখানোর ক্ষেত্রে আমি কিন্তু এইভাবে করছি, ঠিক আছে। আমি যদি এটা তোমাদের না দেখাতাম আমি কিন্তু স্পিডই কেটে দিতাম, তোমরা যাতে বুঝতে পারো সেই জন্য আমি কিন্তু আস্তে আস্তে কাজটা করছি, ঠিক আছে। তো দেখো আমি এটা দুই ইঞ্চি নেব, হ্যাঁ দুই ইঞ্চি নেব। দেখো এটা কিন্তু আমি দুই ইঞ্চি নেব, মানে বেশি যদি মোটা দেওয়া হয় না তো কিন্তু কি হবে, অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, এটা আমাদের দুই ইঞ্চি আমি নেব। দেখো এই দুই ইঞ্চি আমি নিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু সেলাই করার পরে, দুটো কানা সেলাই করার পরে কিন্তু জাস্ট আমাদের এই রাউন্ডটা হয়ে যাবে। হুম, দেখো আমি এটা দুই ইঞ্চি নিচ্ছি, ভালো করে খেয়াল করো বন্ধুরা। হুম, তোমরা ছুরি দিয়েও কাটতে পারো, কাঁচি দিয়ে কাটতে পারো, কিন্তু ছুরি দিয়ে কাটলেও ভালো হবে, কাঁচি দিয়েও কাটলে ভালো হবে, যদি কাটতে পারো, ঠিক আছে। এইবারে এটা কিন্তু এইভাবে সেলাই হবে, এইভাবে আমাদের সেলাই হবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখো এটা কিন্তু তোমাদের আমি কেটে দিলাম। এইবারে এটা আমি তোমাদের দেখাবো যে কিভাবে সেলাই করতে হয়, তাহলে বুঝতে পারছো তোমরা। এটা এবারে কিন্তু চোদ্দোটা বার হবে, মানে এটা তো যেহেতু আমি পনেরোটা বার হতো, একটা আমি কেটে নিয়েছি, এবারে এটা চোদ্দোটা করবো। হ্যাঁ, দেখো আমি চোদ্দোটা বার করছি। এবার এটা আমি মধ্যিখান দিয়ে কেটে দেবো। সবসময় কিন্তু একদম মাথা ঠান্ডা করে কাজটা করতে হবে। তোমাদের এটা কাটতে গেলে নানান রকম সমস্যা আসতে পারে, সমস্যা মানে ছোট বড় হয়ে যাওয়া, প্রথম প্রথম এরকম তোমাদের আসতে পারে, কিন্তু তারপরে আস্তে আস্তে জেনে গেলে না তোমাদের আর কোনো অসুবিধা হবে না। হুম, দেখো আমি এটা এ করে দিলাম। এইবারে এটা যেহেতু সাতটা বার হবে, তাহলে আমি এক পিস কেটে নেব, এক পিস আমি কেটে নেব। দেখো এক পিস আমি কিন্তু কেটে নিচ্ছি। হুম, দেখো একটু হিসাব করে তোমাদের কিন্তু কাজটা করতে হবে, একটু হিসাব করে না করলে না সমস্যা হয়ে যাবে। সবসময় ছুরি পিছন দিকেও টানতে হবে, সামনের দিকেও টানতে হবে। দেখো আমি কিন্তু কিভাবে কাটছি, দেখো দেখো পুরো একদম সোজা, একদম সোজা। এইবারে এইটাকে কিন্তু আমি কি করছি দেখো, এটাকে ফের আমি হাফ করে নিচ্ছি। হুম, এটা হাফ করে নিচ্ছি, দেখো এটা হাফ করে নিলাম, ছয় আছে। এবার আমি এটা বার করে নেব। দেখো আমি তিনটে করে নেব, এটাকে আমি তিনটে করব। দেখো তাহলে কিন্তু আমাদের হ্যান্ডেল বার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের এটা হ্যান্ডেল তারই আমাদের কিন্তু একদম মাপে বার হয়ে গেল।
আমরা কিন্তু অবশ্যই এটা কিন্তু খেয়াল রাখতে হবে তোমাদের, এটা কাটার সময় আমাদের খুব সুন্দরভাবে কাট কাজটা করতে হবে, খুব সুন্দরভাবে আমাদের কাজটা করতে হবে, কিন্তু না করলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, খুব সুন্দরভাবে কাজটা করতে হবে। হুম, আমি ঠিক যেভাবে যেভাবে করছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবে সেইভাবে করবে, ঠিক আছে? আর নাহলে কিন্তু তোমরা কিন্তু সমস্যায় পড়ে যাবে, ছোটো বড় হয়ে যাবে। প্রথম প্রথম একটু ছোটো বড় হবে, কিন্তু তাই বলে কিন্তু ইয়ে করলে হবে না। প্রথম প্রথম একটু তোমাদের হতে পারে, দেখা যাচ্ছে কাটার সময় একটু ডিস্টার্ব হতে পারে, নানান রকম আর কি সমস্যা একটু আসতে পারে, কিন্তু তারপরে একবার ছাড়া দুবার তিনবার কাটলে আবার ফের ঠিক হয়ে যাবে। হ্যাঁ, প্রথম প্রথম এরকম আসতে পারে, এগুলো আমাদের ক্ষেত্রে হয়েছে। দেখো আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবারে আমাদের দেখো আমরা এবারে কি করব, এইবারে আমরা হ্যান্ডেলগুলো কিভাবে করতে হবে। দেখো হ্যান্ডেল কাটা কমপ্লিট আমাদের। এইবারে হ্যান্ডেলগুলো সেলাই করতে হবে। এইভাবে উল্টে আমরা ঘন ঘন যে পেটি নেট দেওয়া সেটা কিন্তু আমাদের উল্টো, ঠিক আছে?
সোজা উল্টো আছে, দেখবে।
যেটা ঘন একদম, এই যে দেখো এখানে একদম নেট দেওয়া, এটা কিন্তু আমাদের উল্টো, আর এই দিকটা আমাদের সোজা। এবারে এটা কিন্তু দেখো এইভাবে টানলেও লম্বা হবে, এইভাবে টানলেও লম্বা হবে। তো আমরা সবসময় এইভাবে তো করবো। তো দেখো এটা আমরা কি করছি, দেখো এটা আমরা এইভাবে আমি এইভাবে সেলাই করছি। দেখো দুটো মাথা সমান করে নিয়ে তোমাদের কিন্তু সেলাইটা করতে হবে। এই ধরো দুটো মাথা সেলাই করে তারপরে আমাদের আইলেটটা লাগাতে হবে। দেখো এইভাবে তোমরা সেলাই করে নেবে। এইভাবে সেলাই করে নেওয়ার পরে তোমাদের কিন্তু হ্যান্ডেলটা রেডি হবে। দেখো কিভাবে করছি, ভালো করে খেয়াল করে করে তোমরা কিন্তু করবে। ঠিক তোমরা যদি এইভাবে কাজটা করতে পারো বা শিখতে পারো, কিন্তু তোমাদের সুন্দরভাবে কাজটা তোমাদের শেখা হয়ে যাবে। সেলাই ঠিক এইভাবে আমাদের সেলাইটা দিতে হবে, ঠিক সুন্দরভাবে এইভাবে তোমরা কিন্তু সেলাই। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু এই এটার বলে আইলেট, ঠিক আছে, আইলেট মানে দড়ি। হ্যাঁ, তো আমাদের কিন্তু এই যে সেলাই করে নিলাম, দেখো ভালো করে দেখো, সুন্দরভাবে আমি সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এবারে আমাদের এই দড়িটাকে এর ভিতরে দিতে হবে। এবারে কিভাবে দিতে হবে সেটা কিন্তু খুবই ভাইটাল, এটা অনেক লোকেই জানে না, হ্যাঁ, যে কিভাবে আমাদের এই দড়িটা ভিতরে দিতে হবে, ঠিক আছে। তো আমি দেখাবো, ভিতরে মানে হচ্ছে এটার ভিতরে দিতে হবে। হ্যাঁ, তো আমি তোমাদের দেখাবো যে কিভাবে দিতে হয়। এগুলো করতে গেলে আমাদের এই ব্যাগগুলোর কেন মজুরি খরচা বেশি নিতে হয়, কেন লোকে যারা কাজ করে তাদের বেশি পয়সা দিতে হয়, এগুলো বুঝতে হবে। এগুলো কিভাবে করছি ভালো করে খেয়াল করো। দেখো এটা তো আমি সেলাই করে নিলাম, সেলাই করে নেওয়ার পরে এবারে আমি হ্যান্ডেলটা কীভাবে রেডি করব, এটা কিন্তু এখনও রেডি হয়নি, আনরেডি আছে, এটা আমি উল্টো করে সেলাই করে নিলাম। এইবারে এটা আমাদের কি করতে হবে, দেখো এটা আমাদের এর ভিতরে আমি কিভাবে প্রবেশ করাচ্ছি, দেখো এটা আমি এইটা এইভাবে আমাদের কিন্তু একটা লম্বা এইভাবে রড নিতে হবে। আমার কাছে স্ক্রুড্রাইভারটা আছে বলে আমি এটা দিয়ে করছি, তো তোমরা কিন্তু এটা কিন্তু অবশ্যই একটা এরকম সুন্দর একটা লোহার রড নিয়ে নেবে। তো এটা কিভাবে দেখো, এইবার তো একদমই কষ্ট না, হ্যাঁ, ইজি ব্যাপার। ভোর দিনে আমরা তো মনে করি অনেক ইয়ে করে ফেলবো, ঠিক আছে, হ্যান্ডেল করে দেবো, কোনো অসুবিধা হবে না। হুম, তোমরা এইভাবে ফাঁসিয়ে নেবে, এইভাবে ঠিক ফাঁসিয়ে নেবে। দেখো আমি কিভাবে করছি, দেখো এই ঠিক দড়িটা যেন ওর ভিতরে, দেখো কিভাবে করছি, দেখো একদম ইজি ব্যাপার। হ্যাঁ, আমরা এই চেপে রেখে দেবো, আবার ফের এই এইগুলো এরকমভাবে আমরা দেখো, আবার ফের এই চেপে রেখে দেবো, এই, হ্যাঁ দেখো আবার ফের এই, হ্যাঁ ওর ভিতরে কিন্তু দড়িটা চলে যাচ্ছে। আর এগুলো নেট এমনই সিস্টেমের এই কাপড়গুলো, ও কোনো ব্যাপার না, চলে যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কোথাও বাঁধবে না যে অসুবিধা হবে এরকমটা হবে না। হ্যাঁ দেখো আমার কিন্তু কমপ্লিট, এইবারে আমার কমপ্লিট হয়ে গেল। হ্যান্ডেল কিভাবে কমপ্লিট করতে হয় তাহলে তোমরা কিন্তু দেখে নিলে। এইবারে দেখো যে কিভাবে আমি হ্যান্ডেলটা কমপ্লিট করছি, দেখো এরকম সুন্দরভাবে এরকম কাজটা পরিষ্কার করে করতে হবে তোমাদের। দেখো আমাদের কিন্তু হ্যান্ডেল কমপ্লিট। এইবারে এই যেটুকুনি সেলাই আমি করে রেখেছিলাম এখান থেকে এই কেটে দিলাম, কেটে দিয়ে এই বার করে নিলাম। দেখো আমাদের কিন্তু হ্যান্ডেল কমপ্লিট। এইবারে আমরা কিন্তু পুরো হ্যান্ডেলটা আমাদের রেডি হয়ে গেল। এইবারে আমরা কাটবো হ্যান্ডেলটা, বারো দেবো কি এগারো দেবো, এবারে আমরা কেটে নেবো হ্যান্ডেলটা, ঠিক আছে। দেখো সুন্দরভাবে হয়ে গেল আমাদের হ্যান্ডেলটা। হুম, দেখো এই হ্যান্ডেলটা আমাদের হয়ে গেল, দেখো সুন্দর হ্যান্ডেল হয়ে গেল। এইবারে আমাদের দেখো সুন্দর হ্যান্ডেল হয়ে গেল। তাহলে বুঝতে পারলে আমি কিভাবে করলাম, তোমরাও এইভাবে করবে, তোমরাও শিখে যাবে। এই কাজগুলো তোমাদের কিন্তু শিখতে হবে। শপিং ব্যাগের কাজ করলে তোমাদের কিন্তু এই কাজগুলো তোমাদের শিখতে হবে, না শিখলে কিন্তু তোমাদের যে অর্ডার আসবে, দেখা যাচ্ছে সে নন ওভেন ব্যাগ পাঁচশো পিস করলো, বললো যে আমাকে dotcom bag মানে এই ব্যাগটা আমাদের দুশো পিস করে দাও। তো যেহেতু এই ব্যাগটা তোমাকেও শিখতে হবে, না করতে দিলে দেখা যাচ্ছে অন্য লোকের কাছে সে অর্ডার দেবে না। এই যে হয়ে গেল আমাদের কমপ্লিট। এবার কি করব, আমাদের এই দড়িটা আমরা এইভাবে কেটে দেবো।
সবসময় একটু বড় থাকবে, এটুকু খেয়াল রাখতে হবে, সবসময় কিন্তু একটু বড় থাকবে। আমরা যখন মেন যখন কাটবো, এটা আমি যখন মাপ করে কেটে নেবো না, দেখো এটা কত বড়, দেখো এটা যখন আমি মাপ করে কেটে নেবো না, আমার তখন কমপ্লিট হয়ে যাবে। হুম, এবারে আমরা এটা মাপ করে কেটে নেব, এরকমভাবে মাপ করে আমরা কেটে নেব, যেভাবে আমরা ইয়ে কাটি, হ্যান্ডেল কাটি, সেইভাবে কেটে নেব। তাই বুঝতে পারলে যে কীভাবে করতে হয়। দেখো।